মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে হয়ে গেল জেলা স্তরীয় বৈঠক। বহরমপুর জেলা তৃণমূল কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই জেলা কমিটির বৈঠক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এদিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিধায়ক অপূর্ব সরকার, অন্যান্য বিধায়ক, চেয়ারম্যান, ব্লক সভাপতি, টাউন সভাপতি সহ সমস্ত জেলার নেতৃত্ব। মূলত ভোটার লিস্টের তালিকা স্ক্রুটিনি নিয়েই এই বৈঠক। নতুন নাম তোলা থেকে শুরু করে এপিক নাম্বার চেক করা, এই কাজগুলো বাড়ি বাড়ি গিয়ে চেক করা হবে এবং বিভিন্ন বুথ করে ভোটার লিস্টের তালিকা সংশোধনের কাজ করা হবে বলে জানান জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার। এর পাশাপাশি আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরও শুভকামনা জানান তিনি। শুনে নেব কি বললেন অপূর্ব সরকার।
গত সাতাশ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা যারা তৃণমূলের কর্মী আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছেন, সেই নির্দেশ এবং বার্তাকে সাথে নিয়ে আজ বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস কমিটি তার জেলা কার্যালয় বহরমপুরে এখানকার সমস্ত জেলা নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধি, বিধায়ক, ব্লক সভাপতি, টাউন সভাপতি, আমার চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের শাখা সংগঠনের সর্বস্তরের নেতৃত্ব সবাইকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, ভোটার লিস্ট স্ক্রুটিনি করা এবং সেখানে অসঙ্গতিগুলো দেখে নেওয়া, চেক করা এবং সেই মোতাবেক আমাদের কাছে তালিকা পাঠানো এবং পরবর্তীকালে সেই বহিরাগত যারা ভোটার যদি আমরা পাই, আমরা দেখতে পাই এপিক নাম্বার যদি ভুল থাকে, কোনো মৃত ব্যক্তির যদি নাম থাকে, কোনো যোগ্য ব্যক্তির নাম যদি উঠে না থাকে, ব্লক এবং শহর দু জায়গার ক্ষেত্রেই আমাদের সর্বস্তরের নেতৃত্ব, জনপ্রতিনিধিরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করে সেই কাজ করার পর আমাদের কাছে তালিকা পেশ করবেন। কোথাও কোনো অসঙ্গতি বা কোনো আগামী দিনে কোনো যদি কিছু কারোর নাম তুলতে হয়, কারোর নাম বাদ দিতে হয়, কোনো বহিরাগত ভোটার থাকে, এপিক নাম্বারের যদি ভুল থেকে থাকে, তার জন্যই আজকে জেলা কমিটির মিটিং আমরা এখানে আয়োজন করেছিলাম। আমরা আগামী পরশুদিন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পরীক্ষার্থীদের শুভ কামনায় আমরা যেমন প্রতিবারের মতন ছাত্র যুবরা মাদারকে সাথে নিয়ে ভোটার লিস্টেও শাখা সংগঠনকে সাথে নিয়ে যেমন হবে, এক্ষেত্রে ছাত্র যুবরা মাদারকে সাথে নিয়ে ছাত্রছাত্রীদের শুভকামনা, তাদের গার্জেনরা, অভিভাবকরা স্কুলের সামনে যাতে বসতে পারে, তাদের একটু জলের ব্যবস্থা করা, ফুল জল পেন দিয়ে তাদেরকে শুভ কামনা বা শুভেচ্ছা জানানো তৃণমূল পার্টির পক্ষ থেকে।
নমস্কার। একটি অত্যন্ত আনন্দের খবর, আগামী এগারোই মার্চ মঙ্গলবার সন্ধ্যে ছটায় বহরমপুর রবীন্দ্র সদনে মরমিয়া নিবেদিত অনুষ্ঠান ঈশ্বর এক খোঁজ সাক্ষাৎকার ভিত্তিক এই আলোচনার অনুষ্ঠানে অংশ নেবেন সকলের পরম শ্রদ্ধেয় জয়দীপ মহারাজ। সেই সঙ্গে সেদিন সেতারের সুরমূর্ছনা সৃষ্টি করবেন শিল্পী দেবাশিস ধর। বহরমপুর শহরে রবীন্দ্র সদনে সেদিন সন্ধ্যে ছটায় চলুন সকলে উপস্থিত হই ঈশ্বর এক খোঁজ জয়দীপ মহারাজের অনুষ্ঠানে।